এত সুন্দর স্ত্রী দিয়েছ, এত রূপসী স্ত্রী দিয়েছ, এত ভালো স্ত্রী দিয়েছ, মন ভরা স্ত্রী, কলিজা ঠান্ডা করা স্ত্রী, মাথা ঠান্ডা রাখা স্ত্রী, আল্লাহ এত সুন্দর নিয়ামত দিয়েছ আল্লাহ, তোমার লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা স্ত্রী পায়া কোনোদিন কি শুকরিয়া আদায় করেছেন ভাই? করেছেন? কেউ করেননি, আল্লাহকে কেউ করেনি। বলছেন যে মোহর দিয়ে বিয়ে করেছি কেন শুকরিয়া আদায় করবো? ওই একটা লোক গরু কিনতে গেছে, তো একটা লোক পুছ করছে, হ্যাঁ ভাই কোনটায় যাবে? বলছে গরু কিনতে। তো গরু কিনবে? বলছে হ্যাঁ গরু কিনবো। তো তুমি যে ইনশাল্লাহ কইলে না যে ইনশাল্লাহ গরু কিনবো, বলছে ইনশাল্লাহ কইবে দরকার কি, পাকিটে টাকা আছে তো ইনশাল্লাহ কেন কহবো? কইছে ইনশাল্লাহ কইবে না? কইছে না। কইছে ঠিক আছে যাও গরু কিনতে। গরু কিনতে গেছে, ওর পাকিটকে বেলেট দিয়ে ফাঁকিয়ে টাকা বাইর করলে। গরু কিনা দাম দর করে ছাড় লেখে যখন টাকা গুনে দিতে যে দেখছো পাকিট ফাঁকা, যা ই কয়েছে ইনশাল্লাহ একটাও টাকা নেই। তো একজনা পুছ করেছে কি আছে জি ভাই? বলছে ইনশাল্লাহ কহিতে পারবো না, কেটা যে টাকা বাহির করলেছে, কেন করে বাহির করলে জি ভাই? বলছে ইনশাল্লাহ বেলেট দিয়ে ফাঁকিয়ে কখন বাহির করলেছে। ও তখন যদি 100 বার ইনশাল্লাহ ইনশাল্লাহ করে তো টাকাটা আর আসবে? টাকা চলে গেছে চোরের কাছে। তোকে ফার্স্টে বলতে হয় তোকে ইনশাল্লাহ গরু কিনতে যাচ্ছি, যদি আল্লাহ কিনায় তো ইনশাল্লাহ গরু কিনবো নাকি? আল্লাহকে চাহে বলতে হয় তো টাকাটি চুরি করতো না, পাকিট মারতো না, পাকিট মারে চুরি করতো না ভাই, আল্লাহ হেফাজত করতো নাকি? তো বলছে পাকিটে টাকা আছে গরু কিনতে যাবো, তো ইনশাল্লাহ বলবে দরকার কি? তো ওইরকম কত যুবক ভাই বলছে মোহর দিয়ে লাখ লাখ টাকা খরচ করে বিয়ে করছি, কেন শুকরিয়া আদায় করবো? কিন্তু তোমাকে যে কে দিলে তোমার এটা হুঁশ নাই, জোড়াটা মেলালছে কেটা? তোমার একটা ঠোঁট কাটির সাথে বিয়ে হয়তো কিনা, একটা লাখ কাটির সাথে বিয়ে হয়তো কিনা, একটা খোনা বেটি ছেলের সাথে বিয়ে হয়তো কিনা। কোনটা গেছিলে, কেমন আছো, কি করছো, ভাত খেয়ে? খোনা বেটি ছেলে হলে আপনি ভাত দিবেন ওকে? কত সুন্দর স্ট্যান্ডার্ড করে বলছে আপনি কোথায় আছেন, কি করছেন, ওরে আমার জান, ওরে আমার সোনা। ফোন করার স্বামীকে বলছে ওরে হার কলজা কুন্ডা আছে, ওরা কলজা। এবার স্ত্রী মানে ওর স্বামী বলছে আছি সোনা, ইয়াতে আছি, চল আসি, ফারাক্কাত আছি রে সোনা। সুবহানাল্লাহ, মন ভরে যাচ্ছে ভাই। মনের মতন যদি স্ত্রী দুনিয়াতে পেয়ে যান পৃথিবীতে জান্নাত, আর যদি মনের মতন স্ত্রী না পান তো পৃথিবীতে জাহান্নাম, ঠিক কিনা? মনের মতন স্ত্রী হলে পৃথিবীতে জান্নাত ভাই। আহা, ভক্তি সে কিছু লাগবে না, মনে হচ্ছে বাড়ি থেকে বার হবো না রে, নাকি? আর যদি মনের মতন স্ত্রী না হয় বাড়ি যাবার মন হবে না, তোর গোষ্ঠীকে যদি থাকবার আমি বাইরে হয়।
কি মনটা এরকম হবে কিনা ভাই? তো ভাই রে আমার, আল্লাহ এত সুন্দর আপনাকে নিয়ামত দিয়েছে, আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন না ভাই বলুন তো? শুকরিয়া আদায় করবেন। যারা যারা শুকরিয়া আদায় করেন এখন শুকরিয়া আদায় করেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে এত সুন্দর স্ত্রী দিয়েছে, মনের মতন, মানে মন ঠান্ডা করা, কলজা ঠান্ডা করা, একবারে মনের মতন স্ত্রী আপনি যেমন ঢুঁড়ছিলেন তেমন পেয়েছেন নাকি? পেয়েছেন কিনা? তো স্ত্রীটাকে কোনো লোক বলছে, আরে স্ত্রী পায়ের জুতা, মন হলে পায়ে দেবো, না হলে খুলে চালিয়ে ফেলে দেবো, বলে না? কোন লোক বলবে, আরে স্ত্রীটা কি জানো, টাকায় 16টা 3টা ফাও, মন করলে একে ছাড়বো আর একটা নিয়ে আসবো, খালি ফোন করবো কি আসবা, চলে এসো শোনা, বলে হ্যাঁ যান চলে আসছি, চলে এলো। খেলো না নয়, স্ত্রীটা খেলো না নয়। আল্লাহর নবী বলেছেন, তোমার স্ত্রী তোমার জীবন সঙ্গে নে, তোমার অর্ধেক গিনি মানে তোমার অর্ধেক জান, দুইটা মানুষে একটা জান, তোমার অর্ধেঙ্গিনী তোমার আওলাদ বাড়ার মেশিন, তোমার বংশ বৃদ্ধি করার মেশিন। তোমার স্ত্রীকে তুমি চোখের সুরমা বানাও, তোমার স্ত্রীকে তুমি মানে মনের মতন তাকে ভালোবাসো, দিল থেকে ভালোবাসো, তুমি যা খাবে একটু ওর জন্য নিয়ে যাও। স্ত্রীকে ভালোবাসা কত সুন্নাত। আল্লাহর নবী কারুর বাড়িতে যখন কুটুমতালি করতে যেতেন, একদিন আল্লাহর নবীর বাড়ির পড়োশি আল্লাহর নবীকে দাওয়াত করেছে, রে ভাই, আল্লাহর নবীকে বলছে চলেন আমার বাড়িতে বিয়ে আছে, তো হুজুর চলেন আপনি মানে জাফত খেলেন। আল্লাহর নবী বললেন আয়েশাকে, এ রে আয়েশা চলো বের হও। লোকটা বলছে হুজুর আপনাকে জাফত দিয়েছে, তারপরে আয়েশাকে কেনে নিছেন? বলছে আমি আয়েশাকে নিয়ে যাবো। বলে তাহলে আপনি ওকে নিয়ে যাবেন না। বলছে আয়েশাকে যদি না নিয়ে যেতে তাও যাবো না। তো লোকটা বাড়ি চলে আলো। বাড়ি যা খানিক পরে ফের চলে এসছে, কি যে হয়েছে ফের এসে বলছে হুজুর চলেন। তো আয়েশাকে বলছে আয়েশা বার হইলে? লোকটা বলছে ফের আয়েশা বার হয়েছে। হ্যাঁ, লোকটা তখন চিন্তায় পড়ে গেছে যে চলেন তাহলে যাবেন, তার কী করবো। আয়েশাকে নিয়ে চলে গেলেন। আল্লাহর নবী বললেন যদি দুইজনকে নিয়ে যাও তো যাব, আর আমাকে যদি একাই জাফর দাও তো আমি যাব না, তোমরা বিয়ে সেরে লগো খেয়ে লগো যাও। তো লোকটা বললেন চলেন হুজুর। আল্লাহর নবী আয়েশাকে সঙ্গে করে নিয়ে গেলেন, আর আয়েশাকে সঙ্গে করে নিয়ে দুইজন জাফত খেয়ে আসলেন। ভাই আপনাদের এরকম জিন্দাগিতে কেউ করেছেন? বোনের বাড়ি বেড়াতে যাবেন স্ত্রীকে লেগেছেন? গেছেন? কোন জায়গায় কুটুমের বাড়ি যাবেন স্ত্রীকে নিয়ে গেছেন? কোন জায়গায় ঘুরতে যাবেন স্ত্রীটাকে নিয়ে ঘুরেছেন? কে বলছে মুলি সাহেব মনের মতন স্ত্রী লোকের নিয়ে যেতে সরম লাগছে ঘোড়া ডিম।
মোর ওরকম ভালো স্ত্রী হয়তো তো সব সময় নিয়ে ঘোরা যায়, ভালো লাগে না। আরে ভাই, ভালো না হলো তুমি বিয়ে কেন করেছ? তোমার একটা স্ত্রী আর তুমি সাথে করে নিয়ে ঘুরবা না। স্ত্রীকে সাথে করে ঘোরাটা নবীর সুন্নাত। স্ত্রী সঙ্গে বসে খাওয়াটা নবীর সুন্নাত, এক থালিতে বসে খাওয়া নবীর সুন্নাত, স্ত্রীর মুখে ভাত তুলে দেওয়া সুন্নাত, স্ত্রীর কপালে চুমা খাওয়া কিস করা নবীর সুন্নাত, স্ত্রীর চুলকে আঁচড়ে দেওয়া, চিরুনি করে দেওয়াটা হলো নবীর সুন্নাত। কোনোদিন স্ত্রীটার চুল আঁচড়ে দিয়েছেন যে হয়? এর আগে হযরত আলী কি কথা কয়েছে রে? এটাও নবীর সুন্নাত। না হলে একদিন কম করে স্ত্রীটার চুল আঁচড়ে দিয়েন, চিরুনি দিয়ে কাঁখই দিয়ে একটু আঁচড়ে দিয়েন, এটাও নবীর সুন্নাত। আল্লাহর নবী স্ত্রীদেরকে কত ভালোবাসতেন ভাই। আল্লাহর নবী আয়েশার চুলগুলোকে আঁচড়ে আঁচড়ে দিয়ে চুল বেঁধে দিতেন, একদম সুন্দর করে খোপা করে করে বেঁধে দিতেন। আল্লাহর নবী স্ত্রীরাকে কত ভালোবাসতেন। স্ত্রী কত বড় আল্লাহর নিয়ামত ভাই শুনেন। আল্লাহর নবী আর আয়েশা যখন একসঙ্গে খেতে বসতেন, আল্লাহর নবী যখন দেখতেন আয়েশা পানি পান করতেন, আল্লাহর নবী করতেন কি, গিলাসটাকে নিয়ে নিতেন। আয়েশার দুইজন তো একসঙ্গে বসে আছে, যে জায়গাতে আয়েশা ঠোঁট লাগিয়ে পানি পান করেছে রে ভাই, আল্লাহর নবী ওই জায়গায় ঠিক করে নিচ করে ঠোঁট লাগিয়ে পানি পান করছে। স্ত্রীটা খুশি হবে কি হবে না? হাজি ভাই, কতকাল পুরুষ আছে বলবে এই গিলাসটা চেঞ্জ কর, তুই আগে কেন মুখ লাগালি? নয় বলে আনছি, আর একটা গিলাস আছে ভুলে গেছে, ঝোঁকে একটা গিলাস নিয়ে চলেছে, বলে আর একটা গিলাস নেই করেন এরকম। স্ত্রীকে ভালোবাসে, ওই স্ত্রীটাকে ভালোবাসবে? স্ত্রীটাকে সাথে খাইতে লিয়া বসে ও মাঝখানে এল দিয়ে দিছে ভাতটি, তুই ওটি খা আমি এটি খাচ্ছি। তার মানে ওর জি রুচে না ওর খাওয়াটা, যে তুই এটি খা। তো মা বোনেরা তোমরা শুনছো, শুনে লিও, যদি খালি ভাতে এল দেয় তো তোমাকে দিল থেকেও ভালোবাসে না, কোনো রকম টাইম পাস মম ফুলির মতন খালি দিন কাটাইছে ও। কি স্ত্রী যখন খাচ্ছে আবার ওই জায়গাটায় মুখ লাগান, আল্লাহর নবী ওই জায়গায় গিলাসে মুখ লাগিয়ে পান করতেন। আল্লাহর নবী কয়েকটা জিনিসকে ভালোবাসতেন ভাই। কোন জিনিস? আল্লাহর নবীর মানে পছন্দ ছিল সেন্ট, সেন্ট, খুশবু, আতর। আপনারা কোনটা কহেন? সবই কহেন? হায় রে কপাল, এরা সবই বলে কহে, আতরও বলে, সেন্টও বলে, খুশবুও বলে। তো আতর, সেন্ট, খুশবু আল্লাহর নবী খুবই পছন্দ করতেন।
আল্লাহর নবী দুধ পছন্দ করতেন, আল্লাহর নবী হাড্ডিওয়ালা মাংস পছন্দ করতেন, আল্লাহর নবী স্ত্রীকে খুব পছন্দ করতেন, স্ত্রীকে ভালোবাসতেন। এই কয়টা জিনিস আল্লাহর নবীর পেয়ারা ছিলেন। তো আল্লাহর নবী আয়েশাকে সঙ্গে করে নিয়ে খাচ্ছেন। আয়েশা যখন হাড্ডি খানাকে নিয়ে মেয়ে ছেলেকে দেখবেন ভাই জোরে হা করবে, হাড্ডিখানে একটু কামড়াবে, বেশি নিবে না, কামড়াবে। এবার আল্লাহর নবী দেখছেন কি আয়েশা হাড্ডিখানে যেখানে কামড় মেরেছে, কামড় মেরা আয়েশা যখন থালিতে রেখেছে, আল্লাহর নবী হাড্ডিখানটা নিয়ে আয়েশা যেখানে কামড় মেরেছে ওইখানে কামড় মেরা গোসখান ছুটিয়ে খেয়ে নিল। আহা, স্ত্রীর ময়া মহব্বত বাড়বে কিনা ভাই? আপনারা স্ত্রীর সাথে এরকম করেন না বলে আপনার বাড়তে বিভেদ ছুটে না, বিছানা সুইতা হুড়াহুড়ি লাত মারামারি শুধু। কি বাড়িতে আল্লাহর নবীর বাড়িতে খালি মহব্বতে মহব্বত, দয়া ময়াতে ভর্তি, গোটা বাড়ি শান্তি। 13টা স্ত্রী আল্লাহর নবীর, তো বাড়িতে কোনো টেনশন নাই, নো টেনশন। আল্লাহর নবী ঘুরছে, তার মানে সবার সাথে আল্লাহর নবীর একদম এত মানে মিল বলার শেষ নাই। আর এখন যদি কেউ দুটা বা তিনটা বিয়ে করছে, বড়কির খবর নিবে না, তুই পড়ে থাক, যদি খালি টের চোখে দেখে মারলে দু ফাটকে দেখ, যদি দেখতে আসে দিলাটা গুঁড়া করে মায়ের ছটকিকে খিলিয়া মানে উকাশ পাই না, বড়কি টুকুর টুকুর দেখছে, ভালো মন্দ খাইতে পাই না। এই পুরুষ গালাকে কিয়ামতের দিন আল্লাহ গরমাবে কি গরমাবে না ভাই? ভাইরে আমার, চারটা করে সবাই বিয়ে করেন, চারটা করে সবাই বিয়ে করেন, কেউ ছাড়িয়েন না। কিন্তু ভাই ইনসাফ করে চালাবেন, স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রীকে মানে ভালোবাসতে শিখেন, স্ত্রীকে ভালোবাসেন। কিন্তু ভাইরে আমার, বেনিয়াতি করবেন না, দুনিয়াতি করবেন না, স্ত্রীকে ভালোবাসেন। আল্লাহ নবী দেখিয়েছেন যে আয়েশাকে আল্লাহ নবী কত ভালোবাসতেন, অন্যান্য স্ত্রীগুলোকে আল্লাহ নবী কত ভালোবাসতেন, সব স্ত্রীকে আল্লাহ নবী ভালোবাসতেন। তো ওই জায়গাতে মুখ লাগিয়ে হাড্ডিখানা খেতেন। এখন যদি কেউ বলে যে নবীর সুন্নাত একসঙ্গে বসে খাওয়া, ও যদি হাড্ডিখানের এদিকে খায়, ও হাড্ডিখানটাকে উল্টে ধরে পাছা দিক একটু ক্যামেরা বলবে, যা তুই আব খেলে গোটাই। কি ঠিক কি বা ঠিক ভাই? তো এরকম এটা নবীর সুন্নাত নয়, এটা খান। যদি আপনার মন না যায়, জিন্দগিতে একদিন খান, একদিন সাথে বসেন, এখন থালিতে বসেন, চারটি করে ভাত গালা ছেড়ে দেন। ভাই মেয়ে ছেলে পুরুষের ছাড়া ভাত খুবই পছন্দ করে জি ভাই, খুবই পছন্দ করে আর খুবই ভালোবাসে। আপনি যখন খাওয়া হয়ে গেল ফুল পেট, বলে চারটি ভাত দে, চারটি ভাত নিয়ে নিলেন, বলে একটু তরকারি দে। গোস মাছ যেদিন হবে ওই দিন ছাড়িয়েন, যেদিন আলু দেয় ডাল দেয় ওই দিন ছাড়িয়েন না, রেগে যাবে।
এবার যখন গোস গালা দিলে দুখান গোসকে ভাতের তলে ভরে দেন, আর দু তিনখান গোস ওপরে রেখে দেন, ভাতটিকে লেবেলিং করে বলে রে বস, এটা বস। বলে কি? বলে এটা বস। বলে কেনে জি? বলে ভাতটি খা। ও কিন্তু ভোগা দেয়া আজকো তালসি করে বেটি ছেলে মানে মেয়ে ছেলে যায়, ওকে যতক্ষণ জোর করে ধরে না বসাবেন ও খুশি হবে না। বস, বলে খাবো না, আরে বস না রে, ও তখন খুশি হবে বেশি, ওকে বসিয়ে দেয় ভাতটি খা, পরে খাবো। এই এখন খার সামনে খা। ই তখন খেতে লাগবে ভাই, ওর মন বলছে দেখি, আর ভিতর থেকে আগ্রহ করছে না মুখে। কত গেলা পুরুষ আছে খা, ওকে খাবো না। ই তখন খেতে শুরু, গাবা গাব যা তোর গোষ্ঠী গেছি খাই শেষ করে দেবো, খাইয়া শেষ করে দেবে। তো ভাই স্ত্রীকে ভালোবাসতে শিখেন, স্ত্রীকে ভালোবাসেন, মন দিয়ে ভালোবাসেন, দিল দিয়ে ভালোবাসেন, অন্তর থেকে ভালোবাসেন। আল্লাহর নবী যখন, আল্লাহর নবী ওফাতের টাইমে আল্লাহর নবী আয়েশার পায়ের ওপরে মাথা রেখে আল্লাহর নবী আয়েশার উপরে মাথা রেখে শুয়ে আছেন। একটা আরবিয়ার লোক, একটা লোক এসে মিসওয়াক করতে করতে আল্লাহর নবীর দরবারে চলে এসেছে। আল্লাহর নবীর কাছে যখন ওই লোকটা এসেছে, আল্লাহর নবী একবার ওই লোকটার মুখের দিকে দেখছে, আয়েশার মুখের দিকে দেখছে, ওই লোকটার মুখের দিকে দেখছে, আয়েশার দিকে দেখছে। আয়েশা একদম খুবই বেরনিয়ার, খুবই চালাক রে ভাই, এত চালাক আয়েশা। আল্লাহর নবীর দেখা মানে দেখা দেখা বুঝতে পারলো যে আল্লাহর নবী মনে হয় মিসওয়াক নিবেন। আয়েশা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবীকে বলছেন, আয়েশা হুজুর আপনি কি মিসওয়াক নেবেন? আল্লাহর নবী মুড়ি লড়ালেন, নিব। ওই লোকটাকে আয়েশা বললে একটা মিসওয়াক কেটে নিয়ে এসো, তো নিমের দাঁতল কেটে নিয়ে এসো। ওই লোকটা একটা মিসওয়াক কেটে নিয়ে আসলো, আল্লাহর নবীকে দিলেন। আল্লাহর নবী বললেন, আয়েশা তুমি একটু নরম করে দাও। আল্লাহর নবী ওফাতের টাইমে মানে মিসওয়াক চাবিয়া ক্যামেরা নরম করার শক্তি নাই। আল্লাহর নবী তো মানে খুবই অবস্থা খারাপ, আল্লাহর নবী একবারে দুর্বল হয়ে গেছে, দাঁতুল চাবাতে পারবে না, নরম করতে পারবে না। আয়েশা লাগলেন চাবাতে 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 নরম করে তুস তুস করে দিয়া নরম করে আল্লাহর নবীকে দিলেন। আল্লাহর নবী দাঁতল খান লিয়া তখন দাঁতল করতে লাগলেন। আয়েশা বললেন, সুবহানাল্লাহ, আল্লাহ মৌতের কালে নবীর লালা আমার লালাকে একত্রিত করে দিলেন রে ভাই, সুবহানাল্লাহ। তো স্ত্রী দাঁতল চাবিয়ে দিলেন, আল্লাহর নামে মিসওয়াক করতে লাগলেন। তো স্ত্রীটাও হয় বোনের মতন হইতে হবে, আর স্ত্রীটার দাঁতে যদি ভেদে ভেদে মইল লেগে থাকে, ওই চাপিয়ে দিয়ে মুখে করা যাবে? ভরতে পারবেন? দাঁতল খান মুখে ভরতে পারবেন? স্ত্রীটাকে স্ত্রীর মতন হতে হবে, একেবারে ছমক ছল যেত একদম, ও ফিটফাট দাঁতকে চকমকা করে স্ট্যান্ডার্ড হয়ে থাকে। তাহলে ও দাঁতল কেনে যদি আরো কিছু চাপিয়ে দেয় তাও খাওয়া যাবে নাকি? আর ও যদি ল্যাত ফেতি হয়, ওর মুখের দাঁতল বুঝতে পারবেন না? ওর মুখের কিছু খেতে পারবেন? পারবে না। পুরুষটা যদি তামুক বেড়ে হুক্কা খাওয়া হয়, ও যদি স্ত্রীটা মুখে দেয় একটু খাতো, খেবে? ও দাঁতল করে দিয়ে দেয় স্ত্রী, কচলা তো কচলাবে, মরে গেল কচলাবে না, তুই ফেলো তো দাঁত, লাট আমি কলগেট বারাস দিয়ে কচলাবো।
তো কথা হচ্ছে ভাই, সাফ সুতরা থাকেন, আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে ভালোবাসে। আর এই যে আপনি স্ত্রীটাকে ভালোবাসতে শিখেন, স্ত্রীকে ভালোবাসা দেন, স্ত্রীকে সব সময় ভালোবাসেন, আল্লাহর বিশাল বড় নিয়ামত। স্ত্রীকে ভালোবাসাটা আল্লাহর বিশাল বড় নিয়ামত। আর মা বোনেরা আছে না পালিয়ে গেছে? মা বোনেরা যারা তোমরা আছো, কথাগুলো ভালো করে শোনো, তোমরাও পুরুষকে ভালোবাসো, আর পুরুষকে তোমরা পুরুষের ইজ্জত করো, সম্মান করো, পুরুষকে তোমরা ভালোবাসা দাও, পুরুষের সাথে ভালো ব্যবহার করো। তোমরা নারীকে বলা হয়েছে নারী, নার মানে আগুন। কি ভাই? নারী জাতি মানে নারী মানে নার মানে আগুন। যদি নারী নার হয়, নারী যদি আগুন হয়, খালি পায়ে চলা ভালো, কয়সা জুতা যার, বাড়ি থাকা বিদাস ভালো, বদনারী যান। নাকি ভাই? খালি পায়ে চলা ভালো, কষা জুতা যার, বাড়ি থাকা বিদাস ভালো, বদমাইয়া যান। শুন রে পুরুষ জাতি, কোরআনের ফরমান, তোমাদের নারী যদি হয় না ফরমান, নারী যদি বদমাশ হয়, নার হয়, ওই স্ত্রীকে নিয়ে দুনিয়াতে শান্তি পাবেন না। পুরুষের কথায় কথায় যদি খালি তর্ক করে, বিতর্ক করে, ওই স্ত্রীটা গেলে শান্তি পাবেন যে ভাই? যদি প্রত্যেক কথায় আপনার খালি যে রাগ টানে, প্রত্যেক কথা ধরে নেয় উকিলের মতন করে যদি বহাস করে, শান্তি পাবেন? পাওয়া যাবে? কেউ চালা করে না, যা এরা বিয়ে শাদী কেউ করে না নাকি যে ভাই? প্রত্যেক কথাই যদি জেরা ধরে আর কথা ধরাধরি করে তো শান্তি পাবেন? একটা মাইয়া লোককে পুছ করছে, আচ্ছা বেটি ছেলে বেটা ছেলের আগে খাই না কেনে, রান্না পাকা হয়ে গেছে তো খাই না কেনে? তো মেয়ে লোকটা বলছে যে মেয়ে ছেলেরা বৈজ্ঞানিক মতে কাজ করে। বলে কেন করে? কইছে বৈজ্ঞানিকেরা যখন কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করে, বোমা তৈরি করে, তো বান্দরের উপরে পরীক্ষা করে। তো ওইরকম বেটি ছেলে পুরুষটার উপরে পরীক্ষা করে, রান্না পাকা করার পরে বেটা ছেলেটাকে আগে খিলে, মরলে ওই মরুক। করে না? করছে কি না? কহেন ঠিক। তো এরকম যখন ঠিক জোর করে কইবেন তো বাংলাদেশের মতন মনে হবে। তো কথা হচ্ছে যে এই স্ত্রী যদি নার হয় রে ভাই, আগুনের তৈরি হয়ে যায়। যদি নার হয় শান্তি পাবেন না, মনের মধ্যে শান্তি থাকবে না, দেলা শান্তি থাকবে না, স্ত্রীটার ওপরে ময়া মহব্বত থাকবে না, কোনো জিনিস কিনা দেওয়ার মন হবে না রে ভাই। আর যদি স্ত্রীটা মনের মতন হয় তো যেখানে যাবেন ভালো জিনিস যদি বিক্রি হয় তাহলে বলবেন, যদি যখন দেখবেন যে একটা মানে লিপস্টিক বিক্রি হয়, বলে একটা লাল লিপস্টিক কিনে নি, একটা ফেয়ার লাভলি কিনে নিয়ে যায়, একটা কাপড় কিনে, একটা ওড়না কিনে, একটা বরখা কিনে, একটা এই কিনে, একটা ওই কিনে স্ত্রীর জন্য কিনে নিয়ে যায়। স্ত্রী খুশি হবে, সন্তুষ্ট হবে, স্ত্রী ভালোবাসবে। ভাইরে আমার স্ত্রীর মতন নিয়ামত আল্লাহ পৃথিবীতে এত বড় নিয়ামত আল্লাহ দান করেছে যে এই স্ত্রীর মতন নিয়ামত আর আল্লাহ দান করেনি। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে যখন ছিলেন, জান্নাতে ভাই ফল পেড়ে খেতে হবে না, জান্নাতের মধ্যে খাওয়ার পরে আপনার পায়খানা হবে না, আপনার বদ হজম হবে না, গড় হজমি হবে না, আপনার ধুম্মা ঢেকুর উঠবে না, আপনার সর্দি লাগবে না, পোঁটা পড়বে না, আপনার খুকি হবে না, কাশি হবে না, মাথা ব্যথা হবে না, জ্বর জ্বালা হবে না, কিছুই হবে না। যত পারেন তত খান, যাই মন তাই খান, কোনো কিছু হবে না, নো টেনশন। তাও হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে আছে, মনের মধ্যে শান্তি নাই। আল্লাহ অন্তর্যামী, ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ দিলের খবর জানে। আল্লাহ পাক বললেন কে, আল্লাহ বুঝতে পারলেন এই খ্যাপার জোড়ার দরকার। এইবার তখন আল্লাহ করেছে কি, মা হাওয়াকে তৈরি করে আদমকে দিয়ে দিল। আদম পায়া তো দুনিয়াতে শান্তি, সুবহানাল্লাহ, মনের মধ্যে শান্তি রে ভাই। আদম এত খুশি, আর কোনো টেনশন নাই, নো টেনশন। জান্নাতের মধ্যে ঘুরছে আর ফিরছে একেবারে মজ মাস্তে। চ্যাংড়া পিলার যতদিন বিয়ে শাদী হয় না, ওর মাথাতে কাজ করে না, ওর মনে শান্তি নাই। ও করবে কি, বিছানায় যখন যাবে তো বিছান খান পারবে না, সিধানে দিকে প্রধান করে শুতে গেল, ভাত খাবে না, শুইতে গেল, মন ভারী চালা করে না। সকালে উঠে কাজে যায় না। ওর বাপ কয়ে উঠ না রে, কাজে জানা রে, তুই আগে উঠছিলি, কামে টামে যাইছিলি, কি ব্যাপার উঠিস না কেন? চালা করে না। ভাত খেলে না রে, খাবে না। ওর বাপ রাগ করে কইছে, কি ব্যাপার তুই চালা করিস না, কামে যাইস না, তুই বিয়া করবি নাকি? তুই ঘর থেকে কইছে, আমি কি মানা করছি নাকি? দেখছেন, আনক্ষা কাজে বকরি দড় মানুষ কহে, তো এই তখন আমি কি মানা করছি? তো এরকম হয়েছে ভাই। তো কথা হচ্ছে ভাই, আল্লাহ এত বড় নিয়ামত দান করেছে, বিশাল বড় নিয়ামত দান করেছে ভাই। কিয়ামতের দিন আল্লাহ নিয়ামত সম্পর্কে প্রশ্ন করবেন, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আমি তোমাদেরকে সর্বপ্রথম নিয়ামত সম্পর্কে প্রশ্ন করব। আমি তোমাকে এত সুন্দর সুন্দর নিয়ামত দিয়েছিলাম। কিয়ামতের দিন আল্লাহ আপনাকে পাঁচটা প্রশ্ন করবে। পাঁচটা প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে একটা কদম নড়াতে দেবে না, পা লড়াতে দেবে না, হেলতে দেবে না। কি পাঁচটা প্রশ্ন রে ভাই? এক নাম্বার প্রশ্ন আল্লাহ পাক করবেন যে আমি তোমাকে একটা জিন্দেগি দান করেছিলাম, তোমার জিন্দেগিটা তুমি কোন পথে বয় করেছো, তোমার জিন্দেগিটার হিসাব আমাকে দিয়ে দাও। দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবেন আল্লাহ যে আমি তোমাকে একটা যৌবন কাল দান করেছিলাম, জামানি দান করেছিলাম, এই জামানিটা তুমি কোন পথে বয় করেছো?
এই যে যৌবনকাল, জামানিটা, জামানি ভাই, আহা, তিন বন্ধুতে গল্প করছে ভাই। কি গল্প করছে জানেন? তিন বন্ধুতে গল্প করছে। এক বন্ধুর নাম হচ্ছে দৌলত, এক বন্ধুর নাম হচ্ছে ইলিম, এক বন্ধুর নাম হচ্ছে নিয়ামত। তো তিন বন্ধুতে গল্প করছে আর বলছে, ইলিম বলছে, ভাই আমি চলে গেলাম, যদি তোমাদের দরকার পড়ে, প্রয়োজন হয় আমাকে খোঁজ করার। ইলিম বলছে, ভাই আমাকে খোঁজ করবা, বড় বড় মাওলানার কাছে, মাদ্রাসায় বড় বড় মুফতি থাকে, মাওলানা থাকে, আমি মাওলানার কাছে থাকবো, আমার নাম ইলিম, ওইখানে গেলে তুমি আমাকে পেয়ে যাবে। দাউলাত বলছে, ভাই আমিও চলে গেলাম, আমিও চলে গেলাম ভাই, আমার যদি দরকার পড়ে তোমরা বড় বড় পয়সাওয়ালার বাড়িতে চলে যাবে, যে আব্দুল কাদের ভাইয়ের বাড়ি, বড় বড় পয়সাওয়ালা যারা আছে ওদের বাড়িতে যাবে, দাওলাতকে খোঁজ করে পেয়ে নেবা। বড় বড় স্যাটের বাড়িতে, এমপি এমএলএর বাড়িতে, পয়সাওয়ালার বাড়িতে আমি থাকবো, দাওলাত বলছে। এইবার যে জামানিটা আছে রে ভাই, এই জামানিটা কোনো কথা বলে না, চুপচাপ আছে। বলছে, ভাই তোমার অ্যাড্রেস, তোমার ঠিকানা, তোমার কথা কেন বলছো না, কি ব্যাপার? ই বলছে, ভাই আমার নাম জামানি, আমি যতদিন আছি তো আছি, যেদিন আমি চলে যাব আর জীবনে ঘুরে আসবো না, আমাকে আর ঘুরে পাবে না, যতই রিভাইটাল খাওয়ারে ভাই, আর জামানি ঘুরে আসবে না। আসবে? চাংড়ার মতন চাঙ্গা হবেন? যখন মানুষের শক্তি তাগত থাকে, চাংড়া থাকে, ওই কে বলে বলছিল, লোহা খেয়ে লোহাকে হজম করে দেবো। তখন একটা লোক করেছি, গাড়ির কিল্লি খুলে চলেছে, খাতো। গাড়ির কিল্লি বুঝেন তো নাকি? বয়স্ক লোক বুঝে, চাংড়া পেলে বুঝবে না গাড়ির কিল্লি কাকে বলে। লোহার কিল্লি এত বড় চাক্কাতে ঠুকা থাকে ধুরিতে, তো ও গাড়ির কিল্লি খুলে চলেছে, শালা খাতো। তো লোক বলছে, বোকা নাকি তুই রে, কথার মানে কথা। তার মানে যে লোহা খেয়ে মানে কি, যে কোনো জিনিস খাবো সব হজম হয়ে যাবে, শক্ত জিনিস। হ্যাঁ, তো জামানি যখন মানুষের থাকে ভাই, তো মানে একদম যে খাবে সেই হজম। তো জামানি একটা এত বড় আল্লাহর নিয়ামত, বিশাল বড় নিয়ামত। তো জামানি বলছে, ভাই আমি যখন চলে যাব আমাকে খোঁজ করে পাবে না, আমাকে ঢুড়া জীবনে তোমরা পাবে না। জামানির এমন একটা গরম, এই যে চাংড়া পিলার জামানির জাড়ি লাগে না, নিঁধি এসে না, খাস্তা নাই লাগে না, টাপিয়া বেড়েছে। আর বুড়া মানুষ হলে মানে প্রত্যেক কথাই চাংড়া পিলার হলো হাসি, আর বুড়া মানুষের প্রত্যেক কথাই হলো কাশি, নাকি? এই যে হাসা যাচ্ছে, যেগুলো চাংড়া পিলা মানুষকে আরে বাপরে হজরত আলী আরও হাসে, আরও হাসে। বুড়া মানুষ বলছে কেন হাসাইছে রে, মানে ও হাসলে খুঁকি বাইর হয়েছে, আর হাসি থামতে পারে না, ফের খুঁকতে শুরু করছে, তখন বুড়ার মন খারাপ নাকি? তো ওইরকম মানে জামানির একটা এন্ট্রেন্স আলাদা ভাই, তো জামানি চলে গেলে আসবে না। আল্লাহর নাম আল্লাহ পাক কিয়ামতের দিন জামানির প্রশ্ন করবে, তোমাকে আমি জামানি দান করেছিলাম, তোমার জামানিটাকে তুমি কোন পথে ব্যয় করেছ? দুটা হলো। 3 নাম্বার আল্লাহ প্রশ্ন করবেন, আমি তোমাকে মানে তোমার জিন্দগিতে তুমি কত টাকা আয় করেছো, কেমন করে আয় করেছো, আয়ের খাতাটা আমাকে দেখাও। 4 নাম্বার প্রশ্ন, তোমার জিন্দগিতে তুমি 10 লাখ 20 লাখ 50 লাখ কামাই করেছো, তোমার টাকা কোন পথে তুমি ব্যয় করেছো, ব্যয়ের খাতাটা দেখাও, কোন পথে কেমন করে তুমি ব্যয় করেছো, তুমি মাদ্রাসা মসজিদে দান করেছো কিনা, ফকির মিসকিনকে দান করেছো কিনা, গরিব দুঃখীকে দান করেছো কিনা, তুমি কাকে দান করেছো, ব্যয়ের খাতাটা আমাকে দেখাও। এই মানুষ, তুমি ব্যয়ের খাতাটা আমাকে দেখাও। 5 নম্বর প্রশ্ন আল্লাহ করবেন, পৃথিবীর যত আলেম আছে মুলবি আছে, সারা দুনিয়ার মুলবিকে 5 নম্বরে প্রশ্ন করবে, এরে দুনিয়ার আলেম, দুনিয়ার মুলবি সাহেবেরা শুনে নাও, তোমরা ইলম শিক্ষা করার পরে তোমার ইলিমটাকে তুমি কোন পথে ব্যয় করেছ, তুমি মানুষকে ইলিম শিক্ষা দিয়েছিলে কিনা, নামাজ রোজার কথা বলেছিলে কিনা, তুমি মাদ্রাসা মসজিদে পড়ালছিলে কিনা।